আজকে তৈরি করে দেখাবো কোনো রকম রং ছাড়া, কালার ছাড়া, একদমই প্রাকৃতিকভাবে ন্যাচারালি আমি হচ্ছে সবুজ পাতার একটা পাটিসাপটা পিঠা, যেটা হচ্ছে শাক, সেটা পালং শাক। তো এই রেসিপি একবার বানানোর পরে বারবার খেতে ইচ্ছা করবে এবং ছোট থেকে বড় সবাই খাবে। যেহেতু বাচ্চারা শাক সবজি খেতে চায় না, তাহলে এই রেসিপিটা বাচ্চাদের জন্য একদমই সেরা রেসিপি হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে থ্রি মিনিটস কুকিংয়ে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার রেসিপি। তো আমি প্রথমে এখানে পালং শাক নিয়ে নিয়েছি এক মুঠো। আর এই পালং শাকের কালারটা খুব একটা চেঞ্জ হয় না, আর এটার পুষ্টিগুণে ভরপুর একটা শাক। তো এটা বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো হবে এবং বড় থেকে সবাই খেতে পারবে এই রেসিপিটা, অপছন্দ করবে এমন কেউ নেই এই রেসিপিটা। তো আমি প্রথমে শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। এটাকে আমি একটু জাস্ট একটু পানি ছাড়া যতটুকু পানি বের হবে এর মধ্যে আমি জাস্ট ভাপ দিয়ে নেব। একটু দুটো ফুর একবার দুবার যখন ব্লক আসবে তখন আমি হচ্ছে ব্লক আসার সাথে সাথে আমি এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে আমি বাকি প্রসেসে যাচ্ছি। তো এভাবে আমি এটা ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি একটু কুসুম গরম আছে, এই অবস্থায় আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি আমি আমার পরিমাণ মতো কাঁচামরিচ, আর দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা। ধনে পাতাটা টালার কোনো দরকার নেই, আর কাঁচামরিচটা আপনারা আপনাদের মতো স্বাদ অনুযায়ী কম বেশি অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে আমি এগুলো ব্লেন্ড করার পরে দেখেন আপনার কালারটা কতটা সুন্দর এসছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি শুধুমাত্র ময়দা, আর ময়দাটা আমি এখানে প্রায় আড়াই কাপের মতো নিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি নিতে পারেন, এটাতে কোনো রকম তারতম্য তারতম্য হয় না, মানে ময়দার ব্যালেন্সটা, এটা কোনো অসুবিধা হয় না। আর হচ্ছে পাতাটাও হচ্ছে এরকমই নিলে আর কোনো অসুবিধা হয় না, সেক্ষেত্রে পানিটা একটু কম বেশি লাগে। তো আমি এখানে যে ব্যাটারটা আমি সরি পাতার যে ইয়েটা করে রেখেছিলাম ওটা আমি হচ্ছে গ্রেভিটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু একটু করে পানি মিক্সড করব। এটা হচ্ছে একেবারে রুম টেম্পারেচারে থাকা পানি, এটা কোনো রকম গরম পানি না বা কুসুম গরম পানিও না, রুম শুধুমাত্র রুম টেম্পারেচারে যে পানিটা থাকে ওটাই। ওটা দিয়ে আমি একটু একটু করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এটাতে দেখতে পাচ্ছেন আপনার কালারটা কিন্তু অলরেডি চলে এসছে। এটা এখানে যতটা কালার দেখা যাচ্ছে, চুলায় যখন আপনারা বানাবেন তখন কালারটা অটোমেটিক চেঞ্জ হতে থাকবে। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আর এটা একটা জিনিস হচ্ছে, এটা অনেকে ভাবতে পারেন যে এই কালারটা কিভাবে হলো, যে হচ্ছে চুলায় দিলে এমন একটা কালার আসে, নিশ্চয়ই এটাতে কোনো কালার মিক্স করা হয়েছে। নো, আপনারা দেখতেই থাকবেন। আর আপনারা যদি একবার বানান আপনারা নিজেরাই বুঝতে পারবেন কালারটা কিভাবে আসে। তো আমি এটা বেটারটা রেখে দিয়েছি রেস্টে ত্রিশ মিনিটের জন্য। আর এর মধ্যে আমি হচ্ছে ভিতরে পুরটা তৈরি করে নেব। ভিতরে পুরের জন্য আমি এখানে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজটা আমি বেশি ইউজ করেছি, আপনারা চাইলে আর একটু কম দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ করে।
তারপর দিয়ে দিলাম আমি গরম মশলা। আর যে মশলাটা আমি মাংসের জন্য আমার বাসায় করেছিলাম, এর আগে আমি ভিডিওটা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা এক মশলায় আমি সব আইটেম করে থাকি। দিয়ে দিলাম আমি হচ্ছে এখানে টমেটো সস দুই টেবিল চামচের মতো দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে যখন মিক্সড হয়ে যাবে তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করে রাখা চিকেন। চিকেনটা আমি মোটামুটি হচ্ছে তিন পিস, মানে আমরা যে একটা মুরগি চার পিস করি তার প্রায় তিন পিসের মতো সেদ্ধ করে রেখেছিলাম আদা দিয়ে, ওটা আমি দিয়ে দিয়েছি, ঝুড়া করে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে দেড় কাপের মতো আলু। আলুটাকে একটু ম্যাশ করে নিয়েছি, দানা দানা মতো করে ম্যাশ করে নিয়েছি, একদম ম্যাশ না, একটু দানা দানা থাকে ওই অবস্থায় আমি দিয়ে দিয়েছি। আর এখানে আর তেমন কোনো ঝামেলা নেই, এখানে আমি সব কিছু ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে তারপর নামানোর আগে একটু কাঁচামরিচ কুচি আর ধনেপাতা। আর বাচ্চারা যদি কাঁচামরিচ পড়লে তাতে অনেক ঝাল লাগবে ভাবেন, তাহলে আর কাঁচামরিচটা দেওয়ার দরকার নেই, শুধু ধনেপাতা দিবেন। আর অনেক বাচ্চারা ধনেপাতাও খায় না, সেটাও না দিলে অসুবিধা নেই। তারপরে আমার এখানে এটা শেষ। আমি যেহেতু পুরটা তৈরি করে নিয়েছি, এখন আমি একটা প্যানে টিস্যুর সাহায্যে হচ্ছে একটু তেল মাখিয়ে নিচ্ছি, মানে ব্রাশ করে নিচ্ছি। তারপরে আমি এখানে দেড় দেড় মানে দেড় চামচ আর কি, যে আমরা ডালের যে মেজারমেন্ট কাপে যে সাধারণত আমরা যে ডালটা বাড়ি ওইরকম, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এরকম একটা চামচ ইউজ করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরকম একটা চামচে আমি দেড় দেড় চামচ করে দিয়ে আমি এটাকে হচ্ছে রাউন্ড করে নিয়েছি ঘুরিয়ে। তো অটোমেটিক্যালি কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু কোনো এডিট বা কোনো কালার দেওয়া নাই, আপনারা দেখেই বুঝে যাচ্ছেন যে এটা আসলে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছিল না, কিছুই ছিল না, এমনি কালার চেঞ্জ হয়ে যায় যখন চুলায় দেয়। এই রেসিপিটা যারা একবার বানাবে বা যারা বানিয়েছেন কিনা আমি জানি না, কেউ যদি বানিয়ে থাকেন তারা অবশ্যই জানেন কালারটা অটোমেটিক চেঞ্জ হতে থাকে। তো আমার এটা হয়ে গেছে, এই জন্য আমি ভিতরে পুর দিয়ে রোলটা আমি তৈরি করে নিচ্ছি উপর থেকে। আর দেখেন কত সুন্দর করে উঠে যাচ্ছে। আর এটা একটা জিনিস কি, ঢাকনা দিলেও করা যায়, অনেক সময় ঢাকনা দিলে পানি পড়ার কারণে অনেক সময় উঠতে চায় না, এই জন্য ওপেন করাটাই ভালো, তাহলে আর নিশ্চিত যে উঠবেই, পিঠা অনেক সময় তলায় লেগে যেতে পারে। তো এটা হচ্ছে, আর প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে একটু তেল হালকা করে ব্রাশ করে নেবেন একটা পরিষ্কার ন্যাকড়া অথবা টিস্যুর সাহায্যে। তারপর দেখেন আমার পিঠাটা কিন্তু আমি একটা একটা করে বানিয়ে দেখাচ্ছি, মানে আপনাদের বোঝার সুবিধার্থে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছিলাম। আর দেখেন চারপাশ থেকে কিন্তু এটা কিন্তু কোনো স্কিপ করা হয়নি প্রথমটা, তো অটোমেটিক্যালি এটা হয়ে গেছে ওপেন অবস্থায়। তো আবারও আমি পু দিয়ে এটাকে রোল করে নিব, পাটিসাপটা শেপে রোল করে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে উঠে যাচ্ছে, আর কালারটা কত সুন্দর হয়েছে, মানে দেখলেই জিভে পানি চলে আসবে এমন একটা রেসিপি। তো আমি লাস্ট আরেকটা বানিয়ে দেখাচ্ছি, এটা আমি ঢাকনা দিয়ে করেছিলাম।
তো যেহেতু আমার তাওয়ায় আটকায় না, এজন্য আমার ঢাকনা দিলেও অসুবিধা নেই। আর ঢাকনা দিলে একটা সুবিধা হচ্ছে এটা তাড়াতাড়ি উঠে। আর আরেকটা কথা সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চুলার আঁচটা হচ্ছে লো থেকে সামান্য বেশি থাকবে প্রত্যেকটা পিঠার আঁচের সময়। কখনোই চুলার আঁচটা হাই করতে যাবে না বা মাঝারিও না, এটা লো থেকে সামান্য একটু বেশি থাকবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই পিঠা বানানোর ক্ষেত্রে। তো দেখেন কালারটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে আরো কালার হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে কালারটা আরো বেশি বেড়ে যায়। তো আমি প্রত্যেকটা পিঠা সাজিয়ে নিচ্ছি একটা ডিশে। আমি একটা কেটেও দেখাবো কালারটা আসলে কতটা সুন্দর এবং সত্যি অসাধারণ হয়েছে। আমার বাসায় যারা খেয়েছে প্রত্যেকে অনেক বেশি প্রশংসা করেছে। আর আমি শিওর এই রেসিপি যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে যাবে না, এমন একটা এবং রেসিপি নিয়েই যাবে এমন একটা রেসিপি। তো এটা অসাধারণ, টিফিনেও দিতে পারেন। ভালো থাকবেন। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।